ভারতীয় টেস্ট দলের ভাইস ক্যাপ্টেন এবং উইকেট কিপার রক্ষক RISHABH PANT BAN। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, ICC ঋষভ পান্তের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে চলেছে। লিডস টেস্টের তৃতীয় দিনে আম্পায়ার পল রাইফেলের সাথে তর্ক বিতর্ক হয়। পান্ত আম্পায়ারকে বল পরিবর্তন করার জন্য অনুরোধ করেন, কিন্তু অনুরোধ প্রত্যাখ্যান করা হলে ঋষভ পন্থ রেগে মাটিতে বল ছুঁড়ে ফেলে। ঘটনাটি ঘটে ইংল্যান্ডের ইনিংসে ৬১তম ওভারে। মোহাম্মদ সিরাজের বলে হ্যারি ব্রুক বাউন্ডারি মারেন। এরপর পান্ত বলটি নিয়ে আম্পায়ার পল রাইফেলের কাছে যান এবং বল পরিবর্তনের জন্য অনুরোধ করেন। আম্পায়ার বলটি পরীক্ষা করে দেখেন এবং এতে কোনো ভুল খুঁজে পাননি তিনি। তবুও পান্ত পরিবর্তন করার জন্য চাপ দিতে থাকেন আম্পায়ারকে। আম্পায়ার আবারও রাজি হয়নি। পান্ত এতে রেগে গিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে বলটি। পান্তের এই আচরণে bcci আচরণবিধি লঙ্ঘনের আওতায় পড়তে পারে। ধারা 2.8 অনুসারে যদি কোনো খেলোয়াড় আম্পায়ারের সিদ্ধান্তের বিরুদ্ধে মতবিরোধ প্রকাশ করে, তবে এটি লেভেল 1 বা লেভেল 2 অপরাধ হিসাবে সীমাবদ্ধ করা যেতে পারে। এই ধরনের ক্ষেত্রে খেলোয়াড়কে জরিমানা এমনকি ব্যান্ডও করতে পারে ICC.